আমি জানি আমি নির্বাচনে অংশগ্রহণ করছি আমি জানি আমি ব্রাহ্মণবাড়িয়ার দুই আসন থেকে অংশগ্রহণ করছি এবং বাকি তো দলের সিদ্ধান্ত দল যেহেতু এখনো ক্যান্ডিডেট করেনি সো আমার পক্ষে তো বলা সম্ভব না বিএনপির বিএনপি এই বিষয়গুলো নিয়ে এখনো এক ধরনের সিদ্ধান্তহীনতা আছে যেখানে জামাত এরই মধ্যে এখানে একটা ব্যাপার আছে দোলা দেখুন বিএনপিতে না আমাদের যেই স্ট্রাকচার বিএনপির সেটা হচ্ছে অনেকটা লুসিড অনেকটা ফ্লুইড অনেকটা ঢিলে ঢালা ধরনের এখানে প্রত্যেকটা এবং বিএনপি একটি বিশাল রাজনৈতিক দল সো প্রতিটা আসনে একজন প্রার্থীর সঙ্গে একই ধরনের যোগ্যতা বা একটু কম যোগ্যতা বাট যোগ্য প্রার্থী আরও পাঁচ ছয়জন করে আছেন সো একজনের নাম যদি এখন ঘোষণা করা হয় আমি জানি না এলাকায় এলাকায় বা আসনে আসনে কিছুটা কোন দল হতে পারে এক যেটা কিন্তু জামাতের একটা বিরাট অ্যাডভান্টেজ হলো আপনার মনে থাকবে একসময় জামাতের আমির বলেছিলেন যে আর্মির সঙ্গে আমাদের কিছু মিল আছে আমরা অত্যন্ত অর্গানাইজড একটা ওয়েল অর্গানাইজড পার্টি অত্যন্ত সুশৃঙ্খল একটা দল সো জামাত যদি বলে যে অমুক আসনে কলা গাছ দাঁড়াবে জামাতের কোনো প্রার্থী সে যতই যোগ্য হোক সে কিন্তু ওই আসনে আর নিজেকে মানে ডিক্লেয়ার করবেন না প্রার্থী হিসেবে আর সত্যি কথা কি জামাত বিএনপির তুলনায় আয়তনের দিক থেকে তত বড় দলও নয় সো বিএনপিতে প্রতিটা আসনে যেমন অনেক প্রার্থী দাঁড়িয়ে যায় জামাতে প্রথমত তত প্রার্থী যদি থাকেও দাঁড়াবে না আর দ্বিতীয়ত জামাতে আসলে সত্যিকার অর্থে অতগুলো এক আসনে অত প্রার্থী নেই এবং তারা কিন্তু অনেক আগে থেকেই তাদের এই গোলগুলো সেট করা আমরা যদি মনে করে থাকি যে পাঁচই অগস্টের পরে তাদের এই গোল সেট হয়েছে আমাদের আমরা ভুল করছি তাদের এই আজকে যে জায়গাটায় তারা এসে দাঁড়িয়েছে এটা কিন্তু তাদের দীর্ঘ পরিশ্রমের ফল এটা হঠাৎ করে একদিনে এটা অ্যাচিভড হয় নাই তারা গুপ্ত রাজনীতি সুপ্ত রাজনীতি আওয়ামী লীগের সঙ্গে মিশে রাজনীতি কে জামাত করতো কে শিবির করতো নোবডি নোজ সব মেনে নিয়েই বলছি এটাও তাদের একটা স্ট্র্যাটেজির অংশ ধরুন এইবার তারা যে প্যানেল দিয়েছে ডাকসুতে একদম মানে হরেক রঙের প্যানেল আপনি তাতে দেখবেন যে আধুনিক একজন তরুণীও যেমন সেখানে প্যানেলে আছে আবার একেবারেই মানে স্ট্রিক্টলি ইসলামিক শরিয়া ফলো করা একজন প্রার্থীও সেই প্যানেলে আছে সেখানে আপনি দেখবেন যে মানে একদম ট্রেডিশনাল আমরা যেরকম ভাবধারার মানুষ চিন্তা করি সেরকমও যেমন আছে অর্থাৎ বিভিন্ন রকমের আছে সো এগুলোও কিন্তু তাদের একটা স্ট্র্যাটেজি এগুলো তাদের একটা কৌশল এবং তারা খুব ভালোভাবে জানে যে রাজনীতির এখন দুটো মাঠ এটা আমি দু সালে যুগান্তরে লিখেছিলাম বা বিশ সালে আমার মনে পড়ে রাজনীতির দুটো মাঠ একটা হচ্ছে চিরাচরিত প্রচলিত মাঠ যেখানে আপনার নির্বাচনী প্রচারণা হবে মিছিল হবে সমাবেশ হবে মিটিং হবে আরেকটি হচ্ছে ডিজিটাল মাঠ ডিজিটাল মাঠ ইজ এখনকার দিনে ইজ মোর ইম্পর্টেন্ট দেন দ্যাট ট্রেডিশনাল একটা ট্রেডিশনাল মাঠে আমি যখন প্রোগ্রাম করেছি ম্যাক্সিমাম আপনি পঞ্চাশ হাজার লোক মানে এইটা একেবারে মানে অস্বাভাবিক যদি লোক হয় আপনার বিশ থেকে পঁচিশ তিরিশ হাজার লোক একটা উপজেলায় আপনি গ্যাদার করতে পারবেন আর আপনি মুহূর্তে আপনার বক্তব্য দশ লাখ লোকের কাছে যেতে পারে